হ্যালো বন্ধুরা, আজ আপনাদেরকে এক জায়গায় নিয়ে যাব, খুব সুন্দর একটা জায়গা, অনেক পপুলার জায়গা, যেটা হলো কোথায় জানেন? আপনাদের একটা গেস করতে পারেন কোথায় নিতে পারি। চলুন আমরা এক নজরে আপনাদেরকে ব্রাহ্মণবাড়িয়া জেলার পুনিয়ট এলাকা, যদি কাশবন এলাকা যদি আপনারা চান যে কাশবনে আপনারা আসলে সবাই দেখতে চাচ্ছেন কাশবন, কাশবনে ব্লগ করেন, তার জন্য ব্লগ দিতে এসেছি আজকে কাশবনে। আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার পুনিয়টে একটা কাশবন এলাকা হয়েছে। আপনাদেরকে আমি প্রধান গেটের সামনে আছি, গেট থেকে আপনাদেরকে ভিতরে দেখাবো। এক নজরে আপনারা দেখুন, আমাদের সাথে থাকুন, helal dulal মজার ভিডিওর সাথে থাকুন। Let's go. এখন আমরা প্রধান গেট থেকে ভিতর প্রবেশ করব, আর ভিতর প্রবেশ করলে আপনারা অবাক হয়ে যাবেন কত সুন্দর একটি জায়গা, আসলে চমৎকার জায়গা। এটা ব্রাহ্মণবাড়িয়া জেলার পুনিয়ট সপারিয়া বলে। এই দেখুন অসাধারণ একটা মসজিদ আছে, মসজিদটা অনেক সুন্দর, ব্রাহ্মণবাড়িয়া মডেল মসজিদ। আসলে অসাধারণ লাগছে দৃশ্যগুলো। যদি আপনাদের আসলে যদি যে কেউ না আসবেন মিস করবেন, আর আসলে অনেক উপভোগ করতে পারবেন। আসলে প্রত্যেকটা জায়গায় আপনাদেরকে অনেক সুন্দর দেখাবো। কাশফুলের আসলে ফুলটা যখন একদম সাদা হয়ে থাকে, পুরা এলাকাটা অনেক সুন্দর লাগে, আসলে দেখতে পারবেন আপনারা। আপনাদের আমাদের সাথে থাকুন, helal dulal মজার ভিডিওর সাথে থাকুন, আর আমাদের দৃশ্যগুলো আপনারা উপভোগ করুন। দেখুন কত মজা লাগবে। আসলে আপনারা যখন যেখান থেকে আসবেন, ব্রাহ্মণবাড়িয়া জেলাতে যদি আপনার সদর উপজেলা চলে আসুন, এখান থেকে যে কাউকে বললে চলবে যে ব্রাহ্মণবাড়িয়া জেলার পুনিয়ট কাশবন বাগানটা যে কেউ দেখা দিবে। আসলে এটা উপভোগ করতে পারেন। ব্রাহ্মণবাড়িয়ার যে কোনো প্রান্তে আসেন, আসলে দেখতে অসাধারণ লাগছে দৃশ্যটা, আপনাদের আসলে আশা করি ভালো লাগবে। সো আর আপনাদেরকে খুব কাছাকাছি নিয়ে যাব, দেখবেন কত সুন্দর লাগছে। এই দেখুন চলে এসেছি। সো এখন আপনাদেরকে নিয়ে যাব যেই কাশবন এলাকায় একটা মডেল মসজিদ হয়েছে, অনেক সুন্দর। আসলে মসজিদটা অনেক সুন্দর দেখতে, অসাধারণ লাগছে। জুতা খুলে এখানে প্রবেশ করছি, আপনাদেরকে প্রত্যেকটা জায়গায় আপনাদেরকে দৃশ্যটা দেখাবো। আসলে সবাই মসজিদে এসেছে, সবাই একটু ফটোশুট করছে। আসলে আমি মনে করি মসজিদে এত ফটোশুট করা ঠিক না, তাও মানুষের আসলে ভালো লাগছে বিধায় মসজিদে এত সুন্দর, তার জন্য ফটোশুট হয়তো করেছে। সো আমি একটু দেখাতে চাচ্ছি আপনাদেরকে পুরো মসজিদ একটু ঘুরিয়ে ফিরিয়ে যে কতটুকু সুন্দর লাগছে। পুরোটা টাইলস করা আছে মসজিদটা, ভিতরটা একটু তালা মারা আছে, তার জন্য যেতে পারিনি, তাই আপনি সামনাটা শুধু দেখাচ্ছি, অনেক সুন্দর লাগে। যদি কেউ পারেন, যে যেখান থেকে পারেন, প্রতি সবসময় যদি এটাতে নামাজ পড়তে আসেন অনেক সুন্দর লাগবে। আর যদি না পারেন ফ্রাইডেতে জুমার নামাজটা যদি আদায় করতে পারেন, আসলে অনেক ভালো লাগবে আপনাদের। এরকম একটা জায়গাতে এরকম সুন্দর একটা মসজিদ হয়েছে, আসলে কল্পনা করা যায় না। যেটা আসলে এটা যদি একটু মেইন রোডের আশেপাশে হয়তো অনেক মানুষের মুসল্লি হয়তো, কিন্তু এখানে যে মসজিদটা হয়েছে আমি মনে করি না যে এত মুসল্লি হবে। কোথায় থেকে আসবে, কোনো আশেপাশে কোনো বাড়ি ঘরই দেখা যাচ্ছে না। সো জানি না কার এরকম বুদ্ধিতে এইখানে এসে এত বড় মসজিদ হয়তো, অন্তত মেইন রোডে যদি হয়তো কত আরো ভালো লাগতো। সো আমরা সবকিছু আপনাদেরকে দেখালাম, উপভোগ করলাম যে মসজিদের আশেপাশে পুরাটাই একদম ফাঁকা, কোনো বাড়িঘর নেই। সেখানে শুধু ছোট্ট ছোট্ট কিছু টিনের ঘর আছে। আর জায়গাটা একদম এত বড় জায়গা ব্রাহ্মণবাড়িয়াতে পড়ে আছে। আসলে আমরা যারা আপনারা না আসেন তারা বুঝবেন না যে কত বড় জায়গাটা পড়ে আছে। এটা একটা দেখুন অসাধারণ একটি একদম কাশফুলে সাদা হয়ে আছে পুরো জায়গাটা, অসাধারণ লাগছে ভাই। যদি আপনারা আসুন, এসে দেখে যান, একটু ভালো লাগবে। মন যদি খারাপ থাকে তাহলে এইখানে চলে আসুন, আশা করি অনেক ভালো লাগবে। সো এখানে শুধু প্রচণ্ড পরিমাণ লোক প্রত্যেকটা দিন আসতেছে, কিন্তু আপনারা সাবধানতা থাকবেন। কিছু আপনার চোর টোরের ভয় আছে, ছিনতাইকারীদের ভয় আছে। আপনারা কাপল জুটে যদি নিয়ে আসেন সাবধানে আসবেন, কারণ একটা বিপদের সম্মুখীন হতেও পারেন। কারণ এটা এখানে লোক থাকে না, তাদের এলাকায় যদি কোনো স্থানীয় লোক থাকে তারা হয়তো বিপদে ফেলতে পারে, তার জন্য আপনারা খুব কেয়ারফুলি থাকবেন। আর এখানে দেখছেন একটা অসাধারণ একটা লোক আমি দেখলাম, সে স্টিল ক্যামেরা নিয়ে, সে ফটোগ্রাফার। যারা যারা ভিজিট করতে আসছে তাদের জন্য তারা ছবি তুলছে। তাদের সাথে কথা বললাম, ওনার সাথে কথা বললাম, প্রতি ছবি 5 টাকা করে। সেই 5 টাকা করে ছবি যে যতটা করতে পারেন সে আবার মোবাইলে তাকে আপনাদেরকে মেমোরি কার্ডের মাধ্যমে দিয়ে দিবে। আগে যেমন কক্সবাজারে আমরা যেতাম ছবি ওয়াশ করে দিত, এখন এটার দিন বদল হয়েছে, এখন সে মোবাইলে দিয়ে দিবে। যেমন আসলে প্রত্যেকটা কাপলের সাথে কথা বললাম, তারা 200 টাকা ছবি উঠিয়েছে, তারা 200 টাকা অলরেডি পে করেছে, তারা ছবিটি তাদের মোবাইলে নিয়েছে। আসলে এইভাবে তার ব্যবসা নাকি সে বলল দৈনিক 1500 থেকে 2000 টাকা, 1500 থেকে 2000 টাকা সে ইনকাম করতে পারছে। আসলে তার রিজিকটা এখানেই হয়েছে। প্রত্যেকটা রিক্সা দাঁড়িয়ে আছে, রিক্সাতে মানুষ করে যাচ্ছে আসছে, রিক্সা ড্রাইভারদেরকেও একটা ইনকামের রাস্তা হয়েছে। আসলে সুন্দর জায়গাটার যার যার জায়গায় রুজির আয়ের আসলে উৎস হয়েছে এখানে আমি মনে করি। তাদের সাথে সবার সাথে কথা বলেছি, এখানে বলছে খুব কেয়ারফুলি থাকতে হবে, কারণ স্থায়ী লোকজন যদি কিছু বিপদে ফেলতে পারে, আপনারা ওরকম চিন্তা ভাবনা করে আসবেন, কারণ বিপদের যে কোনো সময় বিপদ হতে পারে। সো ফটোগ্রাফার থেকে ওনারা ছবিগুলো কাপল জুটিটা বুঝে নিয়েছে ছবিগুলা, তাই তাদেরকে টাকা পে করেছে। এখন সবাই শুধু তাকে নিয়ে দুইটাই ফটোগ্রাফার দেখি এখানে। এখন হঠাৎ করে বৃষ্টি হয়েছে, এখন একদম পুরাটা জমে গেছে, সব লোকজন এসে আমরা একসাথে মিশে গেছি। আসলে বৃষ্টি হয়েছে। সো আমরা আর কাশফুলে থেকে চলে যাচ্ছি। আপনাদের যদি যারা যারা আসতে চান চলে আসবেন ব্রাহ্মণবাড়িয়া জেলার পুনিয়াউট এলাকা, কাশফুল এলাকা। আপনারা ওখান থেকে আমরা চলে যাচ্ছি। যে ভালো থাকবেন। আসলে আজকের জন্য বিদায়, অন্য কোথাও আমরা চলে যাবে।
আজকের জন্য বিদায়, আবার অন্য সময় অন্য কোথাও দেখা হবে।
আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে আজকে কাশফুল থেকে আমরা বিদায় নিচ্ছি। Bye bye. যদি ভিডিওটা ভালো লাগে এই একটু মাত্র, তাহলে helal dulal মজার ভিডিও পেজটাকে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে সবসময় পাশে থাকবেন, হেলাল দুলালকে উৎসাহ বাড়াবেন। আর অন্য অন্য জায়গায় কোথায় যেতে পারবেন, কোথায় যেতে হবে আপনারা জাস্ট কমেন্ট বক্সে জানাবেন।
ফলো দিয়ে আসবেন আমার পেজটা।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।